আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজ যে বিষয়বস্তুর উপরে কথাবার্তা আলোচনা হবে সেটা হচ্ছে মেয়েদেরকে হেয় না মনে করে তাদেরকে আমরা যদি ইসলামের তরবিয়তে তরবিত করি, বড় করে তাদেরকে বিবাহ দেই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের ওয়াদা করেছে। সেই প্রসঙ্গে আজ হাদিস। হাদিস নাম্বার 1, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ইয়ালি মিন হাদিহিল বানাতি শাইয়ান ফাহসানা ইলাইহিন্না কুন্না লাহু সিতরান মিনান নার। রাওয়াহুল বুখারী, বাবু রহমাতি ওয়ালাদ। 5975 নম্বর, 95 নম্বর হাদিস। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো মেয়ের বিষয়ে তার প্রয়োজনকে, দুনিয়ার প্রয়োজনকে মিটিয়েছে এবং তার সাথে ভালো ব্যবহার করেছে, তাকে বড় করেছে, ইসলামের তরবিয়তে তরবিয়ত করেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করবেন। দোজকের দোজক থেকে বাঁচার কারণ হবে ওই মেয়েটা। 2 নম্বর হাদিস, আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من كانت له ثلاث بنات أو ثلاث أخوات أو بنتان أو أختان فحسن صحبتهن واتقوا الله فيهن فله الجنة। এটা তিরমিজি শরীফ, বাবু মা জা ফি নাফকাতি আলাল বানাতি ওয়াল আখওয়াত, হাদিস নাম্বার 1916। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারোর যদি তিনটে বোন বা তিনটে মেয়ে থাকে বা দুটো বোন বা দুটো মেয়ে থাকে, তাদের সাথে যদি ভালো ব্যবহার করেছে এবং তাদের বিষয়ে, তাদের হকের বিষয়ে আল্লাহ তাআলা থেকে ভয় করেছে, যেরকম বোন আছে তার মিরাজকে বুঝিয়ে দিয়েছে এবং তার অন্যান্য হককে আল্লাহ তাআলাকে ভয় করে তার হককে পূরণ করেছে, তাহলে তার জন্য জান্নাত। বোঝা গেল যদি আমরা আমাদের বোনের সাথে বা মেয়েদের সাথে যদি ভালো ব্যবহার করি, ইসলামী তরবিয়তে তাকে বড় করি, তাকে সৎপাত্র থেকে বিবাহের ব্যবস্থা করি আর তার হকের বিষয়ে আল্লাহ তাআলার দিক থেকে ভয় করি, তাহলে আমরা জান্নাতের অধিকারী হতে পারব। 3 নম্বর হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান উলিদাত লাহু উনসা ফালাম ইয়াইদহা ওয়া লাম ইউহিনহা ওয়া লাম ইউসির ওয়ালাদাহু ইয়ানি আয-যাকার আলাইহা আদখালাহু আল্লাহু বিহাল জান্নাহ। রাহুল হাকিম ওয়া ক্বালা হাযিল হাদিস সহিহুল ইসনাদ।
এটি 1777, 177 নম্বর 4 নম্বর খণ্ডে এসে মুস্তাদরাক আল হাকিমের মধ্যে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কন্যা সন্তান জন্ম নেবে আর সে যদি তার সাথে জমানায় জাহিলিয়াতে যেহেতু তাকে মেরে ফেলা হতো, জিন্দা দাফন করা হতো, তাকে যদি মেরে না ফেলে, তাকে কষ্ট না দেয়, ছেলের ওপরে যদি তাকে প্রাধান্য, ছেলেকে মেয়েদের ওপরে ছেলেকে প্রাধান্য যদি না দেয়, বরঞ্চ তার সাথে কোনো রকম দুর্ব্যবহার করে না, ভালো ব্যবহার করে, তা নবীজি বলছেন তাকেও আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আলা জারিয়াতাইন দাখালতু আনা হুয়া জান্নাতু কাহাতাইনি ওয়া আশারা বিইসমাইল। রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা হাদিসুন হাসানুন গরিবুন মা জা ফিল নাফকাতি আলাল বানাত ওয়াল ইখওয়াত। হাদিস নাম্বার 1914। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটো মেয়ে কন্যা সন্তানকে ভালো করে পরবরিশ করবে, ইসলামের তরবিয়তে তরবিয়ত করবে, আদব কায়দার মধ্যে রেখে তাকে বিবাহ ব্যবস্থা করে দেবে, আল্লাহ তাআলা তাকে এবং আমাকে জান্নাতে এরমভাবে প্রবেশ করবে যে দুটো আঙুল দিয়ে ইশারা করে দেখালেন যে দুটো আঙুল যেরকম এক সমান আছে সেরকম। আন আবি সাইদিন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান উলিদা লাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমাহু ওয়া আদবহু ফাইযা বালাগা ফালিয়ুযাওয়িজ ফাইন বালাগা ওয়া লাম ইউযাওয়িজ ফাআসাবা ইসমান ফাইন্নামা ইসমু আলা আবিহি। রাওয়াহুল বাইহাকি ফি শাব্বুল ঈমান। বাইহাকি শরীফের 6 নম্বর খণ্ডে 401 নম্বর হাদিস। হযরত আবু সাইদ খুদরি এবং আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারোর সন্তান জন্ম হয় তার ভালো নাম রাখবে, তার আদব ইসলামী আদব শিখাবে, ইসলামী শিক্ষা শিখাবে, যদি বালেগ হয়ে যায় তাকে বিবাহ দেবে, বিবাহ ব্যবস্থা, বালেগ হয়ে যায় বিবাহ ব্যবস্থা না করে তাহলে বাপ মার উপরে যদি সে গুনায় জড়িত হয় তাহলে সেই গুনাহটা বাপ মার উপরে আসবে। শেষ হাদিস, মা কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদান মিন নাহলিন আফজাল মিন আদাবিল হুসন। এটাও তিরমিজি শরীফের হাদিস, বাব মা জা ফিল আদাবিল ওয়ালাদ 1952 নম্বর হাদিস। হযরত আবু আইয়ুব তিনি তিনার আব্বা এবং তিনি তিনার দাদা থেকে বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বাপ তার ছেলেকে যে জিনিসটা দেয় সবথেকে উত্তম জিনিস সেটা হচ্ছে ইসলামী আদব কায়দা, ইসলামী তরবিয়াত, ইসলামিক শিক্ষা। আল্লাহ তাআলা আমাদের সকলকে কন্যা সন্তানকে তার হক অনুসারে লালিত পালিত করার তৌফিক দান করুন, যাতে করে আমরা এই আমলের কারণে জান্নাতের হকদার হতে পারি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করুন, এটা নিজে শোনা এবং অপরকে শোনানোর ব্যবস্থা করে দেওয়া তৌফিক দান করুন। আমিন।